ভোট কেন্দ্রে একটি বক্স পাঠাতে চায় ইসলামী দলগুলো। সংবাদ সম্মেলনে জামাতের আমির ও চরমোনাইর পীর। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে মঙ্গলবার চরমোনাইর দরবার শরীফে স্বাগত জানান ইসলামী আন্দোলন Bangladesh এর আমির ও চরমোনাইর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী দলগুলোর ঐক্য প্রশ্নে জনসাধারণের কাছে দোয়া চাইলেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও ইসলামী আন্দোলন Bangladesh এর আমির চরমোনাইর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী দলগুলোর ভোট কেন্দ্রে একটি বক্স পাঠাতে চায় বলেও জানিয়েছেন এই দুই নেতা। দৈনিক সংগ্রামে শিরোনাম করা হয়েছে, মুফতি সৈয়দ রেজাউল করিমের সাথে জামাতের আমিরের মতবিনিময়। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের সাথে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাক্ষাৎ ও পারস্পরিক মতবিনিময় সম্পন্ন হয়েছে। গতকাল মঙ্গলবার বরিশালে এসে দুপুরে চরমোনাই পীরের দরবারে ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামাতে ইসলামের আমির। পরে তিনি চরমোনাই পীরের দেওয়া মধ্যাহ্ন ভোজে অংশ নেন। জামাতের কর্মী সম্মেলনে যোগ দিতে গতকাল সকালে বরিশালে আসেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বিকালে কর্মী সম্মেলনে যোগদানের আগে বেলা 11:30টার দিকে তিনি বরিশাল সদরে চরমোনাইর পীরের দরবারে যান। সেখানে তিনি মুফতি সৈয়দ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তারা রাজনৈতিক নানা বিষয়ে কথা বলেন। পরে দুই দলের নেতা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। ইসলামী দলগুলোর ঐক্য বা জোট হচ্ছে কিনা প্রশ্নের জবাবে দুই দলের আমির ঐক্যের জন্য জনসাধারণের কাছে দোয়া চান। তারা বলেন, ইসলামী দলগুলো ভোট কেন্দ্রে একটি বাক্স পাঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, আমাদের মিলন মেলা আল্লাহর জন্য। এই মিলন রাজনীতির মাঠেও থাকবে, আমাদের মধ্যে কোনো বিরোধ নেই। জনগণের প্রত্যাশা, নির্বাচনের সব কেন্দ্রে ইসলামী দলগুলোর জন্য একটি বাক্স থাকে। নির্বাচন প্রসঙ্গ নিয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন তা শেষ হলে নির্বাচন চাই। আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ হয়েছে, ভবিষ্যতেও ব্যর্থ হবে। ভারত প্রসঙ্গে তিনি বলেন, ভারত আমাদের প্রতিবেশী, আমরা ভারতের কাছ থেকে আশা করি কাঁটাতারের বেড়া যেন না থাকে।